তাহলে মঙ্গল।
নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি এগারোই শ্রাবণ সাতাশে জুলাই শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি আমার কর্মযোগ চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথম ভিডিওটি দেখছে তাদের মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আগত আগত শনিবার অর্থাৎ এগারোই শ্রাবণ সাতাশে জুলাইয়ের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে আজ এগারোই শ্রাবণ সাতাশে জুলাই শনিবার, সূর্যোদয় পাঁচটা আট, সূর্যাস্ত ছটা কুড়ি, শনিবার, সপ্তমী রাত্রি বারোটা ছাপ্পান্ন, রেবতী নক্ষত্র অপরাহ্ন পাঁচটা একুশ, সকর্ম সুকর্ম যোগ দিবা ছটা চৌত্রিশ, পরে ধৃতি যোগ রাত্রি তিনটে চৌত্রিশ, বৃষ্টিকরণ দিবা দুটো নয় গতে বপকরণ, রাত্রি বারোটা ছাপ্পান্ন গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ এগারোই শ্রাবণ সাতাশে জুলাই শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষে ফাঁকা, বৃষে বৃহস্পতি মঙ্গল, মিথুন ফাঁকা, কর্কটে রবি শুক্র, সিংহে বুধ, কন্যায় কেতু, আর আর শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহু চন্দ্র অবস্থান করছে মিনে, আজকে চন্দ্র অবস্থান করছে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ এগারোই শ্রাবণ সাতাশে জুলাই শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আপনি আজকের দিনে উন্নতির মুখ দেখবেন। আজকের দিনে আপনার ভ্রাতা বা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতে পারবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই সাহায্য করবে। এদের সাহায্যে নতুন কর্মের সন্ধান পাবেন। এদের সাহায্যে আপনি একাধিক বিপদ থেকে মুক্তি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্যের খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি যেমন সাহায্য করবে, তেমনই আত্মীয় স্বজনদের সাহায্য আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক আপনার এক বা একাধিক স্বপ্ন আজকের দিনে পূরণ হবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার রাশিতে চন্দ্রের অবস্থান রাহুর সঙ্গে, আপনার মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে চিন্তায় থাকতে হবে, মায়ের সঙ্গে আপনার মতের কিছুটা অমিল হতে পারে। রাশিতে চন্দ্র আর রাহুর অবস্থান আপনার শরীর স্বাস্থ্য বিষয়েও আজকের দিনে কিছুটা খারাপ পরিস্থিতি আসতে পারে। উল্টো পাল্টা ভোজন অর্থাৎ বাইরের খাবারের ভোজন করার ফলে আপনার অ্যাসিডিটি অ্যান্ড বা আপনার কোনো ধরনের ইনফেকশান হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আগে থেকে সতর্ক করেই দিলাম মীন রাশি খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ সতর্ক হন। এছাড়া সিজন চেঞ্জ হচ্ছে, তাই আকস্মিক জলে ভিজে যাবেন না, এতে আপনার সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে। সেদিক দিয়েও মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই সৌভাগ্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে, বিশেষ করে আপনার কর্মজীবনে একটা বিরাট সৌভাগ্যের খবর আছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা two three double five nine, two three double five nine, two three double five nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির খবর আপনি নিশ্চিত পাবেন। তবে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সাফল্য আসবে যা আপনার জীবনকে উন্নতি দেবে। তবে মীন রাশি যে দিক দিয়ে আপনাকে বিশেষ সমস্যায় পড়তে হতে পারে তা হচ্ছে একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার কর্মজীবনে নতুনত্বের সন্ধান পেলেও অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার সঞ্চয় হ্রাস পেতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য অবশ্যই আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সাফল্য আছে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা উন্নতি যোগ অবশ্যই রয়েছে। তবে মীন রাশি আজকের দিনে আপনার কি বিশেষভাবে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুকতাক টোনা টোটকা করছে, এদের থেকে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, আপনার জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তাছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষ সমৃদ্ধির খবর পাবেন, দীর্ঘদিন বাদে আপনার সন্তান ভালো রেজাল্ট করবে, বিদ্যায় উন্নতি করবে, শরীর স্বাস্থ্য ভালো হবে, কর্মজীবনে উন্নতি হবে, সন্তানজনিত সুখবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা দূর হবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনি নিজেকে আরও বেশি উন্নতি দেখতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি এক বা একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, আর আপনার জীবনযাত্রার ক্ষেত্রে নতুন যোগ আছে যা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি মীন রাশি হন। এছাড়া মীন রাশি আজকের দিনে যে দিক দিয়ে আপনাকে যথেষ্ট হেল্প করবে তা হচ্ছে আপনার পাওনাদার, যা আপনার টাকা যে পাওনা আছে মার্কেট থেকে আপনি অবশ্যই আজকের দিনে পেয়ে যাবেন। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে যে দিক দিয়ে সজাগ থাকবেন তা হচ্ছে আকস্মিক আপনার কর্মক্ষেত্রে শত্রুতার কারণে ক্ষতি হতে পারে, আপনার শরীরে ক্ষতি হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা ভাঙাচোরা হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনাদের মধ্যে যাতে না কোনো ঝগড়া অশান্তি না হয় সেদিক দিয়ে যথেষ্ট চেষ্টা থাকবে। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা, শনি চল্লিশা, নারায়ণ চল্লিশা, শিব চল্লিশা পাঠ করুন এবং আজকের দিনে আপনি বিশেষভাবে শনির বীজ মন্ত্র জপ করুন। আপনার শনির সাড়ে সাতি যাচ্ছে, শনি বক্রি, তাই আজকের দিনে আপনি অবশ্যই শনিদেবকে শনিদেবের মন্দিরে ধূপবাতি দিন এবং গরিব দুঃখী মানুষকে কিছুটা ভোজন করান। কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পিঁপড়া, কালো গরু সকলকেই আজকের দিনে কিছু না কিছু ভোজন করান। কালো পিঁপড়েকে আটা খাওয়ান, কালো গরুকে রুটি ভেলুগুড় খাওয়ান। এছাড়াও কালো কুকুরকে আপনি বিশেষভাবে কিছু রান্না করে খাওয়ান আর কালো বিড়ালকে দুধ খাওয়ান। এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর মা শিবলিঙ্গে অবশ্যই জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন। এছাড়াও ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে জীবনে সমৃদ্ধি আসবেই আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনার জীবনে কেউ হাঁটাতে পারবে না। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার উন্নতিতে অনেকে দৃষ্টি দিতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার ক্ষতি করতে পারে শত্রুরা, সাবধান। তবে সন্তানের দিক থেকে আজকের দিনে আপনি বিশেষ সুখবর নিশ্চিত পাবেন। সন্তানের কর্মজীবনে বিরাট উন্নতির খবর নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ এগারোই শ্রাবণ সাতাশে জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি নমস্কার, ধন্যবাদ।